আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যে বিষয়টা নিয়ে আজকে আমার ভিডিও সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এনটিআরসিএ এর। তো এই সংবাদটা হচ্ছে এক থেকে সতেরো, আঠারো, উনিশ, বিশ মানে যাই আসুক না কেন সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ আর অত্যন্ত একটা ভালো সংবাদ। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো এনটিআরসির যে গণবিজ্ঞপ্তিগুলো হয় সেখানে বয়সের একটা বিষয় থাকে যে কত বছর বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এটা নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আন্দোলন দেখেছি, এমনকি আমরা মাসের পর মাস সেই পঁয়ত্রিশ চাই এটা নিয়ে আন্দোলন আমরা দেখতে পেয়েছি। তো এই যে একটা বিষয় ছিল যে বয়সের একটা বিষয়, এই বয়সের বিষয়টা আর থাকছে না। আবেদনের ক্ষেত্রে কোনো বয়সের বিষয় নাই যে আপনি বত্রিশ বছর পঁয়ত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন, এর বেশি হলে আবেদন করতে পারবেন না, এরকম। তো এ সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। এ বিষয়ে হচ্ছে the daily campus পত্রিকায় নিউজ আসছে যে গণবিজ্ঞপ্তিতে আবেদনের বয়সসীমা উঠে যাচ্ছে। এটা আজকের খবর, পঁচিশ মে তিনটা একচল্লিশ মিনিটের খবর। তো এই রিপোর্টায় বিস্তারিতভাবে যা বলা হয়েছে সেটা হচ্ছে যে এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীদের বয়স গণনা করতে হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষকে। গণবিজ্ঞপ্তিতে গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় পৃথকভাবে বয়স গণনা করা যাবে না। এর ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে বয়সের বাধা উঠে যাচ্ছে। রোববার পঁচিশ মে শিক্ষা মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন নিয়ে এ সভা ডাকা হয়েছিল। সভায় উপস্থিত মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের তিন কর্মকর্তার সঙ্গে কথা বলেছে the daily campus. তারা জানিয়েছে, দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী বিসিএস সহ সব ক্ষেত্রেই বিজ্ঞপ্তি যেদিন প্রকাশিত হয় সেদিন থেকেই প্রার্থীর বয়স গণনা করা হয়। তবে এনটিআরসির ক্ষেত্রে শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে পৃথকভাবে বয়স গণনা করা হয়। এর ফলে অনেকে শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করলেও বয়স সংক্রান্ত জটিলতার কারণে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন না। এ নিয়ম পরিবর্তনের বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। তারা জানান, এখন থেকে এনটিআরসি নিয়োগের ক্ষেত্রে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স যত থাকবে সেটিই হবে মূল বয়স। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে আর বয়স গণনা করা হবে না। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পদমর্যাদার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, একজন প্রার্থীর নিবন্ধন সনদ অর্জন করতে গিয়ে কয়েক বছর সময় লেগে যায়, যার ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় তার বয়স থাকে না। ওই শিক্ষক পরবর্তীতে আবেদনের সুযোগও পান না। এজন্য সংশোধন হতে যাওয়া নীতিমালায় শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে বয়স হিসাব করা হবে না। ওই কর্মকর্তা আরও জানান, নীতিমালা সংশোধনের বিষয়টি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে এটি প্রকাশ করা হবে। এর আগে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেটি এই নীতিমালার আওতায় আসবে না। তো হয়তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে শিক্ষক নিবন্ধনের যেদিন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেদিন আপনার বয়স যত থাকবে ওই বয়সটাই আপনার ধরা হবে। আপনি এরপরে যদি দশ বছর পরে আবেদন করেন তাও করতে পারবেন। এরকম যে যখন বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, আমরা যদি ধরে নিই আঠারোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি যেটা প্রকাশ করা হয়েছে দু হাজার চব্বিশ সালে, যেদিন আপনার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ওই দিন আপনার বয়স যদি বত্রিশ বছর থেকে থাকে তাহলে এরপরে আপনি যে কোনো সময় আবেদন করতে পারবেন। ওই দিন যদি আপনার বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হয় তাহলে আর আপনি কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এরকম যে যেদিন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ওই দিন যদি আপনার চাকরি করার মতো বয়স থাকে নীতিমালা অনুযায়ী পঁয়ত্রিশ হোক আর যা হোক, তাহলে আপনি পরবর্তীতে নিবন্ধন পরীক্ষা পাশ করার পরে যে কোনো সময় আপনি গণবিজ্ঞপ্তি আসুক তখনই আপনি হচ্ছে আবেদন করতে পারবেন, এটা এখানে বলা হয়েছে। তো এই আইনটার মাধ্যমে এনটিআরসির যে নিয়োগের নীতিমালা ছিল পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেলে আর আবেদন করতে পারবেন না, এই নিয়মটা বাতিল হয়ে যাবে। এবং যারা আছেন এক থেকে ষোলোতম সতেরোতম তাদেরকেও যদি আমরা ধরি তাহলে আগামী যে গণবিজ্ঞপ্তি আসবে সেখানেও তারা আবেদন করতে পারবেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকের ভিডিও। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।